আমার বন্ধুগণ, ওই লোকের মতো হওয়া যাবে না। এক লোক মসজিদে নামাজ পড়তে গেছে, ঈদুল আজহার আগের জুমায় খতিব যখন খুতবা দেয়, সেই খুতবার সাবজেক্ট হয় কুরবানির আগে কিসের ওয়াজ হয়? কিসের ওয়াজ? কুরবানির ওয়াজ হয়। তো কুরবানির ওয়াজ খতিব সাহেব এমন দেওয়া দিছে, এক চোর ছিল তার মুসল্লি, সেই চোর মনে মনে চিন্তা করলো, এত সওয়াব কুরবানি দিলে যেমন করে হোক আমাকে কুরবানি দিতে হবে। চুরি করে গরু আনছে। কি করে? চুরি করে। ফজরের আগে মসজিদের সামনে দিয়ে যায়, ইমাম উযু করার জন্য বাইরে বের হয়ে দেখেন এক লোক হাতে গরুর দড়ি। কি ব্যাপার, এত রাতে তোমার হাতে গরু পাইছো কোথায়? হুজুর আপনার জন্যই তো। মানে আপনি খুতবা দিলেন, আমি কি কুরবানি না দিয়ে থাকতে পারি? তো গরু পাইছো কই? চুরি করে আনছে। কে চুরি করে আনছে? আমি কে চুরি করে কুরবানি দিতে বলছে কেনা দেন নাই, কিন্তু আমি একটা হিসাব করছি, অঙ্ক। কি অঙ্ক? আপনি যে বললেন প্রত্যেকটা পশমে পশমে একটা করে নেকি, কোন তো গরুর কি পশমে একটা দুইটা? এই অসংখ্য গুনার মাঝে চুরি করা একটা গুনাহ। চুরি করা কয়টা গুনাহ? একটা গুনাহ। তাহলে এতগুলো গুনাহ, এতগুলো সওয়াব আর একটা মাত্র গুনাহ। হুজুর আমি চিন্তা করে দেখলাম, যদি আমার সওয়াব নাও হয়, প্লাস মাইনাস মাইনাস, মাঝখান থেকে আমার গোশত খাওয়া তো বোনাস। আমার কথা কি বোঝা যায়? এই টাইপের কিছু মুনাফিক, এরকম হিপোক্রাইট শ্রেণী, কপট শ্রেণীর মানুষ সমাজে আছে না নাই? এই চরিত্র নিয়ে জান্নাত পাওয়া যাইবে? জান্নাত পাওয়া যাবে? আগে হারামকে মাইনাস করতে হবে। বিড়াল পড়ে আছে পুকুরের কি বলে কূপের ভিতরে, আপনি বিড়ালটা পড়ে আছে ওটাকে তুলবেন না পানি আগে তুলবেন? আগে কি তুলতে হবে? মরা বিড়ালকে আগে তুলবেন, এরপরে আপনি 100 বালতি 200 বালতি পানি তুলেন, এরপর কূপ কি পানিটা পরিষ্কার হয়ে যাবে, গন্ধমুক্ত হয়ে যাবে। বিড়াল রেখে তো পানি তুলে লাভ নাই। সমাজে আকাম কুকাম করে বেড়াবেন, মদের দোকান দিবেন, জেনার লাইসেন্স নেবেন, সুদের কারবার করবেন, নামাজ পড়বেন, কপাল কালো বানাবেন, আপনার চরিত্র, আপনি মুনাফিক, আপনি ভণ্ড, আপনি প্রতারক। ঠিক কি না? কষ্ট পাচ্ছেন? ঈমান আনতে হবে ভালো করে, ঈমান আনতে হবে ভালো করে। ঠাকঠুক মেরে সেজদা দিলে ঈমানদার হওয়া যায়। ঈমানদার হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। জোরে বলুন আল্লাহু আকবার। একটু কান লাগাবেন, আমি আয়াত ছাড়া কথা বলতে পারি কম, কারণ আমি চেষ্টা করি আমার আল্লাহর আয়াত ছাড়া শ্রেষ্ঠ কথার জমিনে দ্বিতীয়টা নাই। আল্লাহ তাআলা বলছেন এক নাম্বার পুণ্য হলো তোমার জন্য, প্রকৃত পুণ্য হলো এক নাম্বার ঈমান আনতে হবে কার উপরে? কার উপরে? এরপরে ওয়াল ইয়াউমিল আখির, বিচার দিবসের উপরে, ওয়াল মালাইকাতি, ফেরেশতার উপরে, ওয়াল কিতাবি, কিতাবের উপরে, ওয়ান নাবিয়্যিন, নবীদের উপরে। নবীদের উপর ঈমান আনতে হবে, নবীদের প্রতি বিশ্বাস আনতে হবে, রাসূলকে মানতে হবে। আমাদের রাসূল, আমাদের নবীর নাম কি বলুন? বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে রাসূলকে মানার দরকার আছে না নাই? আল্লাহ মানলাম, রাসূল মানলাম না, হবে না। রাসূল মানলাম, আল্লাহকে মানলাম না, তাও হবে না। আমার ভাইয়েরা, আমার আল্লাহর যে মর্যাদা, সেই মর্যাদা কি রাসূলের আছে? আসতে পারে। রাসূলের যে মর্যাদা, সেই মর্যাদা কি সাহাবীদের আছে? এই বিষয়টা নিয়ে খুব চরম কথা হচ্ছে, একটু বলে ফেলি। আল্লাহর যে স্টেজ, আল্লাহর যে লেভেল, সেই লেভেলে কি নবীরা থাকবেন? আল্লাহ যেমন গায়েব জানেন, আল্লাহ কি গায়েব জানেন, নবীরা আসতে পারে। নবীরা আর আমার দেশের ভণ্ড পীররা জানে। জোরে কর নাউজুবিল্লাহ। শাকিল ভাই, আমার ভাই খুব সুন্দর কথা বলেছেন, তাই না? অনেক সুন্দর কথা বলেছেন। আল্লাহ গায়েব জানেন, রাসূল গায়েব জানেন না। ইফকের ঘটনা, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম, এটা তার বড় উদাহরণ। আমার রাসূল যে গায়েব জানতেন না। তাহলে আল্লাহ গায়েব জানেন, রাসূল গায়েব জানেন না। সাহাবীরা কি গায়েব জানেন? ওনারাও জানেন না। আচ্ছা, আল্লাহর মর্যাদায় রাসূলকে নেওয়া যাবে না, রাসূলের মর্যাদায় সাহাবীকেও নেওয়া যাবে না। কেন? আমার রাসূলের কাছে ওহী নাযিল হতো, কিন্তু সাহাবাদের কাছে কি ওহী নাযিল হতো? আসতে ওহী নাযিল হতো? তাহলে নবীর কাছে সরাসরি ওহী নাযিল করতেন কে? আল্লাহ তাআলা। সাহাবীদের কাছে কোনো ওহী নাযিল হয় না। তাহলে সাহাবায়ে কেরাম ওহী দ্বারা নিয়ন্ত্রিত নন।
নবীদের কাছে ওহী আসে, নবীরা যদি কোনো কিছু করে ফেলেন আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে তারা ফয়সালা দিয়ে দেন। মা তাকাদ্দামা যামবাহু, তার পূর্বের যত গুনাহগুলো আছে, মা তাআখার, পরের যত কিছু আছে সব আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সমস্ত আম্বিয়া কেরামের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সকল মানুষের উপর দিয়েছেন। তাদের কাছে ওহী নাযিল হয়, আর সাধারণ মানুষের কাছে কোনো ওহী নাযিল হয় না। সাহাবীদের দাম অবশ্যই বেশি, কারণ কিয়ামত পর্যন্ত একজন আবু বকর আর কোনোদিন তৈরি করা যাবে না। আমার নবীজির খুব কাছের সাহাবী তিনি ছিলেন, কিন্তু রাসূলের যে মর্যাদা তাকে সেই মর্যাদায় রাখতে হবে, সাহাবায়ে কেরামকে সেই মর্যাদায় নেওয়া যাবে না। মিয়ার হক নিয়ে অনেক কথা চলতেছে, আপনারা কেউ একদিনও দেখেন না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, কিন্তু আল্লাহ তাআলা এরপরে বলছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা মুরব্বী আমির তাদের আনুগত্য করো। যদি দেখতে পাও তোমাদের মধ্যে যারা মুরব্বী আছে তাদের মধ্যে যদি কোনো ঝগড়া ঝাঁটি যদি দেখতে পাও, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, সেই সময় তোমরা তাদের আনুগত্য না করে তোমরা সোজা চলে যাও আল্লাহ রাসূলের দিকে। জোরে কোন আল্লাহু আকবার। ওয়া মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা'a আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করে। অতএব রাসূলের মর্যাদায় পৃথিবীর কোনো মানুষকে বসানো যাবে না। আমি হলফ করে বলতে চাই, এই মিয়ার হক নিয়ে মুসলমানদের আলেমদের যে উখুওয়াত, এটাকে নষ্ট করবেন না। আর রাসূলের মর্যাদায় সাহাবীকে আনা মানে নবীর প্রতি জুলুম করা। নবীর প্রতি কি করা? জুলুম করা। নবী নবীর জায়গায়, রাসূল রাসূলের জায়গায়, সাহাবী সাহাবীর জায়গায়, আল্লাহ আল্লাহর জায়গায়। চোখ বন্ধ করে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে হবে। তারা হচ্ছেন মিয়ার হক, সত্যের মাপকাঠি। এই আল্লাহ এবং রাসূল ছাড়া পৃথিবীর কেউ সত্যের মাপকাঠি হতে পারে? যদি কাউকে বানাতে চান তাহলে রাসূলকে ছাড়া যদি অন্য কাউকে সত্যের মাপকাঠি মনে করেন তাহলে ওই গোষ্ঠীকে নবীর মর্যাদায় নিয়ে যাওয়া হলো। কারণ রাসূলরা হচ্ছেন ওহী দ্বারা নিয়ন্ত্রিত। তবে হ্যাঁ, সাহাবা কেরাম সত্যের মাপকাঠি নন। এর মানে তাদের যে দাম নাই তা না, অবশ্যই তারা আমাদের অনুসরণীয়, অবশ্যই তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। পৃথিবীতে আবু বকরের মতো একটা মানুষ পৃথিবীতে আসবে না, কিন্তু এর মানে এই নয় সাহাবীকে কখনো নবীর আসনে, নবীদের লেভেলে তাদের গুণে গুণান্বিত করা যাবে না। কথা ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। হয়তো এখানে আম মানুষ অনেকে আছেন, হয়তো অনেকে বুঝবেন না কথাগুলো সবগুলো, কিন্তু এই কথাগুলো বলা এই সময়ের জন্য আমার বেশি জরুরি মনে হচ্ছিল বলে একটু বলে ফেললাম মাঝখান থেকে। সম্মানিত ভাইরা, যারা সাহাবী প্রীতি যারা দেখাচ্ছেন, আপনাদের চাইতে আমাদের সাহাবী প্রীতি কম নাই। আমরা সাহাবীদেরকে অবশ্যই ভালোবাসি, অবশ্যই মহব্বত করি। তাদের তুলনা হয় এমন কোন মানুষ পৃথিবীতে আর কোনোদিন আসবে না। কিন্তু আমাদের প্রশ্ন হলো, নবীর লেভেলে, নবীরা মিয়ারে হক, আল্লাহ রাসূল মিয়ারে হক, মহব্বত অতি মহব্বত করতে গিয়ে যেন নবীর স্ট্যান্ডার্ড, নবীর যে মর্যাদা, সেখানে যেন ধাক্কা না লাগে, এটাই হচ্ছে আমাদের কথা।